ওরে আমার যুবক যুবতী জেনে রাখো, আল্লাহ রসুল যখন 1500 বছর আগে এই দোয়া যখন করে যেতে পারে একটা জমিনের জন্য, মুলকে শামের জন্য, যে মুলকে শাম এক দুই করে নয়, প্রায় 6টা 7টা দেশ মিলে হয়। এই দোয়ার জন্য যখন নিজের নিজের জবানে মোবারকবাদ দিয়ে তিনি দোয়া করে গেছেন, অতএব যুবক যুবতী তুমি জেনে রাখো, পৃথিবীর যদি প্রাণ কেন্দ্র হয়, পৃথিবীর যদি আসল রাজধানী হয়, ইমানের রাজধানী যদি হয়, সেটা ফিলিস্তিনের মাটি নেই, জেরুজালেমের মাটি, সেটা বাইতুল মাকদিসের মাটি। পৃথিবীর কোন জায়গাতেই যদি মানুষ নিকৃষ্ট অবস্থায় থাকে, কিন্তু বাইতুল মাকদিসের যে সমস্ত লোকগুলো থাকবে তারা হচ্ছে ঈমানওয়ালা, তারা হচ্ছে কি ধর্মপ্রাণ মানুষ, তারা ধর্মভীতি সম্পন্ন মানুষ। এই মানুষের জন্য আল্লাহ রসুল 1500 বছর আগে যদি এই কথা বলে যেতে পারে, তাহলে তুমি তার উপরে ঈমান কেন আনবে না? তার প্রতি তুমি কেন বিশ্বাস স্থাপন করবে না? ওরে যুবক যুবতী, তোমার 50 বছরের জীবন, 40 বছরের জীবন, 30 বছরের জীবন ফেসবুক ইন্টারনেটের মাধ্যমে অতিবাহিত হয়ে গেল, কিন্তু তুমি তার মুখ দিয়ে একটা দোয়া পর্যন্ত পড়তে পারলে না, কোনোতে নাজেলা পড়তে পারলে না, তার জন্য তুমি একটু দান খায়রাত করতে পারলে না, তাহলে তুমি কিরকম মুসলমান? একজন ব্যক্তির জন্য যদি তোমার কি প্রাণ না কেঁদে যায়, তাহলে তুমি নচেত মুসলমান না। আহা, আমার বাচ্চা শিশু বিকেল বেলায় খেলতে যায় দু ভাই মিলে, সন্ধ্যাবেলায় ফিরে আসে। ফিলিস্তিনের আজকে 100 বছর ধরে তাদের এই অবস্থা, জান দিতে দিতে, প্রাণ দিতে দিতে, রক্ত দিতে দিতে বিকেল বেলায় যদি কোনো শিশু মায়ের কোল থেকে খেলতে যায়, সন্ধ্যাবেলায় কিন্তু সেই শিশু ফিরে আসতে পারে, নাও আসতে পারে। যদি আসে তাহলে একটা হাত কাটা, যদি আসে একটা পা কাটা, যদি আসে তুমি দেখা গেল যে মাথায় কোনো ক্ষতবিক্ষত, যদি আসে তবু হয়তো কোনো একটা চোখ নেই। আহা, কত শিশুর প্রাণ গেছে, কিন্তু তারা একটা ছোট বাচ্চা শিশু আজকে ইহুদিবাদী শক্তির বিরুদ্ধে, ব্রাহ্মণবাদী শক্তির বিরুদ্ধে, খ্রিস্টানবাদী শক্তির বিরুদ্ধে, যদিও সেই 6 বছরের শিশু হোক না কেন, 10 বছরের শিশু হোক না কেন, ঈমান দিয়ে তারা আজকে লড়তে আছে। নারে তাকবীর। আমরা শুধু বসে বসে তামসাই দেখছি পৃথিবীর 200 কোটি মুসলিম। পৃথিবীতে ইহুদি বেটার সংখ্যা কতটি কোনোদিন জেনেছেন? প্রায় 1.5 কোটি থেকে বেশি। কত? কত? 1.5 কোটি। 1.5 কোটিতে পৃথিবীর যতগুলো ধন সম্পদ, যতগুলো টেকনোলজি, এই ইহুদিদের হাতে আছে 99%। কত বললাম? 99%। সমস্ত কি তারাই দখল করে আছে 1.5 কোটি। আর 200 কোটি মুসলিম শুধু পৃথিবীর কি পথহারা, নাই তাদের কাছে কোনো কোরআন, নাই তাদের কাছে খালে হাদিস, কিচ্ছু নাই। এরকম শুধু গরু বাছুর ছাগলের মতো কি ঘুরে বেড়ায়। কথাটি দুঃখ নিয়ে নিয়েন না, অনুশোচনা দেন। নেক্সট হাদিস, তৃতীয় একটা হাদিস আপনাদের কাছে রাখছি। এই ইহুদি কি করে? যে দাজ্জালি, যে শয়তানি, যে ইবলিসি সংস্থা, গোপন সংস্থা, যেটা ইসরায়েলের হচ্ছে কি মোসাদ সংস্থা, এরা করে কি, পৃথিবীতে 850 কোটি জনগণ আছে, তারা যে কোনো সময় লেগে থাকে তার সংখ্যাকে ডিপপুলেশন করে দেওয়া। ডিপপুলেশন করে দেওয়া মানে 100 কোটি যদি থাকে 50 কোটিতে নিয়ে আসা। বিভিন্ন সংস্থার মাধ্যমে, গোপন কি সংস্থার মাধ্যমে পৃথিবীর জনসংখ্যাকে মেরে দেওয়া তাদের আসল হচ্ছে কি প্রথম কি চক্রান্ত। এটা কিন্তু আমরা বুঝতে পারি না কেন করে, তার একটা বিরাট আমি এটা আলোচনা করার আমার কি পিরিয়ড নাই। তবে পৃথিবীর জনসংখ্যাকে তারা কমাতে চাইছে, সেটা হচ্ছে তৃতীয় থার্ড ওয়ার্ল্ডের কি জনসংখ্যাকে কমিয়ে দিতে চাইছে। এই 1.5 কোটি কি ইহুদি আজকে তারাই কি ফিতনা সৃষ্টি করেছে। প্রিয় ভাইরা আমার, তৃতীয় হাদিসটা হচ্ছে কি, সাতাকুনু কি ফিতনাতুন সাতাকুনু হিজরাতান হিজরাতান বাদা হিজরা। এমন একটা সময় আসবে যে হিজরতের সংখ্যা, দেশ ত্যাগের সংখ্যাটা বেড়ে যাবে। আজকে আমি ভাদু বলতে পুকুরে বাড়ি বেঁধেছি দোতলা, জমি করেছি 10 বিঘা, দুটো ছেলে চাকরি করে, প্রত্যেকটা ইটের সাথে দিল ও দিমাগ লেগে আছে, দুটো মেয়ে আছে, ভালো সার্ভিস হোল্ডার, জামাই দেখে বিয়ে দিয়েছি, এই জায়গাকে ছাড়া যাবে না। এত প্রেম ভালোবাসা, যত রকমের রাজনীতি, যত রকমের পলিটিক্স সমস্ত কিছু করে থাকি, কিন্তু ফিলিস্তিনের মাটিতে যারা ইমানদার তারা জানে না যে সকালবেলায় যদি আমরা কি এই তাঁবুতে থাকি, কিন্তু বিকেল বেলায় তারা এটা আশা করে না যে আমরা সেই ঘরটিতে থাকতে পাবো।
কখন পড়তে পারে কি দোয়া? তাদের জন্য পড়তে পারে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। একবার কি পড়েছি? ভারতবর্ষের সরকার কি আমার মুখে কোনো ট্যাক্স লাগিয়ে দিয়েছে না কোনো টোনা লাগিয়ে দিয়েছে? না, রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী আমার মুখে কোনো ট্যাক্স দিয়েছে? তুমি এই কথাটা বললে তোমার উপরে ট্যাক্স ইম্পোজ করা হবে। ট্যাক্স কি দিতে হয়েছে সেখানে? হয়নি। আল্লাহ ট্যাক্স দিতে পারে না, আল্লাহ আপনার কাছে ট্যাক্স নিতে পারে না, কারজে হাসানা নিতে পারেন। শুধু মুখ দিয়ে দোয়াটা পড়বেন। প্রিয় ভাইরা আমার, আহা, কি বলতে চাইছি, এই অলৌকিকতা হিজরত বেড়ে যাবে। আপনি আজকে ভাদুর মাটিতে আছে, কালকে কোথায় থাকবেন বলা যাবে না। সময় আসছে, সময় আসছে, আপনাকে বলে দিবে। খুব সময়গুলো সন্নিকটে। যদি কোনো অশ্লীলতা, যদি কোনো পাপাচার করে থাকি, আপনি আলো আধারে কি তোবা করে নিন, একবার তোবা করে নিন, একবার ইস্তেগফার করে নিন। আল্লাহ আমি যা করেছি ক্ষমা করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। জোরে পড়েন আমিন, সকলে পড়েন আমিন। রাত্রি 12টা ঘড়িতে চলে গেছে। একদিন যদি আপনার ক্ষমা হয়ে যায়, কিয়ামতের প্রাঙ্গণে সেটাই সাক্ষী থাকবে। আল্লাহ গো, আমি তোমার কাছে ক্ষমা চেয়েছিলাম, ওই আমের গাছের নিচে হাফেজদের জালসাতে একটা মৌলভী সাহেব ওয়াজ করছিল, সেদিন ক্ষমা আমি নিয়ে নিয়েছি। আল্লাহ গো তোমাকে সাক্ষী রাখলাম। সেখানে হাজারো হাজার ফেরেশতা কি ব্যাটালিয়ন ছিল, তাদেরকে আমি কি সাক্ষী রেখেছি। আহা, এই যে এই অলৌকিকতা এই পৃথিবীর মাটিতে প্রচুর আসবে। অলৌকিকতা বলতে কিরকম? হযরত ইমাম মাহদী এবং ঈসা আলাইহি তাসলিম এদের আসার আগে এই পৃথিবীতে দাজ্জালের তরফ থেকে প্রচুর অলৌকিকতা আসবে। আপনারা মৌলভী সাহেবদের কাছ থেকে খুতবাই শুনে রেখেছেন, বিভিন্ন জালসাই শুনে রেখেছেন, ভালো করে শুনে রাখেন। আজকে এই দাজ্জাল যখন আসবে তখন অসময়ে বৃষ্টি বর্ষণ করবে, আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবে। এটা একটা অলৌকিকতা। তুমি ঈমান আনো আমার উপরে। নাম্বার 2, ফসল থেকে টনের টন পরিমাণ খাবার উৎপন্ন করবে বিভিন্ন মনের মন মানুষ দেখে বলতে পুকুরের লোক পাগল হয়ে যাবে, শেখ এনামুল সাহেবের কথা আর শোনা যাবে না, এই লোকটা বলছে তার মানে এরই কথা সত্য আছে, সেখানে ঈমান এনে ফেলবে। এটা অলৌকিক, এটা অলৌকিক ছাড়া কিছু নয়। আকাশ থেকে বৃষ্টি, মাটি থেকে ফসল অলৌকিক। সূর্যকে এক বছরের জন্য দাজ্জাল যদি ইচ্ছা করে থামিয়ে রেখে দিবে, এটা একটা অলৌকিক। আর কি একটা যুবককে কিংবা একটা যুবতীকে যে কোনো সময় তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে দিবে, আবার কি জীবিত করবে, এটা একটা অলৌকিক। যার আমরা শুনে রেখেছি, কিন্তু হাদিস বলছে যার এক পাশে থাকবে জান্নাত আর একদিকে থাকবে জাহান্নাম। দাজ্জালের জান্নাতটা হবে জাহান্নাম আর জাহান্নামটা হবে জান্নাত। আল্লাহ কিন্তু উল্টিয়ে দিবে। এটা একটা অলৌকিক। দাজ্জাল যদি বলে, এই বলদে পুকুরের যুবক যুবতীটি জালসা তো খুব শুনেছিলি obaidullah falahi ব্রাদার রাহুলের, যদি আমার উপরে ঈমান তোরা না আনিস তাহলে কাউকে ছেড়ে দিব না। এমন একটা শক্তি রব দবদবা থাকবে, আপনার বাড়িতে যত খাবার, যত প্রাণী, যত গরু মহিষ ছাগল সমস্ত মৌমাছির মতো তার দিকে কি ছুটে চলবে। এটা একটা অলৌকিক। এই অলৌকিক দাজ্জালের যুগে কিন্তু হতে থাকবে। তার মধ্যখানে একটা কথা প্রশ্ন করে নি আপনাদের। এই গ্রামে দু তিনটা মাদ্রাসা, বিরাট বড় গ্রাম, শুনলাম আপনারা কতজন কোরআন মাজিদ পড়তে জানেন? হাত উঠান তো। এই মাদ্রাসার ছেলেটি কেন উঠাবে? সাধারণ লোকটি। এই ভাই বসে যাও, বসে যাও, তোমাদেরই অপারেশন হচ্ছে, বসো বসো। কতজন কোরআন মাজিদ পড়তে জানি? ভালোভাবে হাত উঠান। কোন আপনারা পিছনে দেখেন তো পার্সেন্টেজ দেখেন, কোন পার্সেন্টেজ থাকবে কি? কই যে আমরা যেটি পড়তে জানে না ওটি তোমার বক্তৃতাতে থেকে গেছে, যেটি পড়তে জানে রাহুল ব্রাদার ওটি ঝাঁটিয়ে নিয়ে চলে গেছে নাকি? এই সমস্ত ভাইরা, আমরা যদি দাজ্জালের কবলে পড়ে যাই পার্থক্য করতে পারবো কি? যেই কোরআনকে হারিয়ে দেওয়ার জন্য ফিলিস্তিন আজকে জয় হচ্ছে না, নারী তাকবীর। আমরা যে কোনো সময় দাজ্জালের কি ফাঁদে পড়তে পারি। এটাই শামসির বাজারে, শামসির মার্কেটে কিছু ম্যাজিশিয়ান আসে না, জাদুঘর, ওখানে করে খুব ভিড় করে।
বিশেষ করে গরু মহিষ ছাগলের কি যারা যতগুলো পাইকার আছে খুব ভিড় করে। ভিড় করার মানে দেখাচ্ছে অসম্ভব জিনিসকে সম্ভব করে দিচ্ছে। ঠিক সেই দাজ্জাল অসম্ভব জিনিসকে সম্ভব করবে। আপনি ঈমান নিয়ে আসবেন, কিন্তু কোরআনের যদি শিক্ষা আপনার কাছে থাকতো তাহলে আপনি তার উপরে ঈমান আনবেন না। ভাইরা, একটা অনুরোধ করব, যখন আমি বলদে পুকুরে নতুন আমার পা পড়েছে, এখানে যে কটা যুবক যুবতী আছে, আমি একটাই কথা বলবো, কোরআনটা আপনি পড়তে শিখুন। তাহলে আমি ভাদু মাদ্রাসা আপনাকে পাগড়ি দিতে বলছি না, লাঠি পাগড়ি, যেটা এসেনশিয়াল, যেটা জরুরি, দৈনন্দিন জীবনে জরুরি। মানে একজন মানুষ, একজন যুবক যুবতী only can read or write, only can recite or written or write, সে যেন পাঠ করতে পারে, থোড়া বহুত লিখতে পারে। ঠিক বলছি না বেঠিক? এটা 10 দিনও শেখা যায়। আমার এক ছাত্রী, আমার ফার্স্ট পয়েন্ট রোড মালদা ওসমানিয়া মঙ্গলবাড়িতে আমরা যখন 6-এর এসএসসি তে চাকরি পাই, আমার এক ছাত্রী মঙ্গলবাড়ির প্রপরে হিন্দু ঘরের ছাত্রী, অ্যারাবিকে এমএ করে মুসলমান ঘরের ছেলে মেয়েরাকে আজকে টিউশন পড়িয়ে ভালো টাকা ইনকাম করে। মুসলমানের ঘরে কথাটা অসম্ভব না? না সম্ভবপর, অসম্ভব হলেও কিন্তু সম্ভবপর। কিন্তু আজকে আমরা একটাও কি আরবি পড়তে জানি না, কোরআন পড়তে জানি না, অসম্ভব ব্যাপার হয়ে গেছে। মক্তবগুলোকে আজকে জগৎ থেকে কি বিদায় নিয়ে নিল। সাবধান মুসলমান, এরা কি করে ফিলিস্তিন জয় করবে আর খুব আহা করছে। ফিলিস্তিনের বাচ্চাটা মারা গেল যে, কোল থেকে ছিনিয়ে নিল যে, একটাও কিন্তু অর্পিত দোয়া থাকলে তো কি বলবে। প্রিয় ভাইরা, এই অলৌকিকতার জবাব দিবে কি করে? আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা কিভাবে? আপনারা জেনে রেখেছেন, দাজ্জালের পরে দুটো লোক আসবে, দুজন ইমাম, হযরত ইমাম মাহদি এবং হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম। আপনারা কতটুকু আমার কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই ছেলেরা কথা বলেন না, আমাকে বলতে দিন। ইমাম মাহদি এবং ইমাম ঈসা যখন সিরিয়া জয় হওয়ার আগে ওখান থেকে একটা 70,000 বাহিনী আসবে, যেটা ইমাম মাহাদির সঙ্গে যুদ্ধ করার জন্য। তিনি থাকবেন কি মক্কাতে, কিন্তু হবে কি হাদিসে বলছে ইকসাফু বিহিম, তাদেরকে মাটির নিচে, মরুভূমির নিচে 70,000 কালো পতাকা বাহিনী, যেটা ইমাম মাহাদিকে কাতাল করার জন্য আসবে, বিহিম, তাদেরকে মাটির নিচে, মরুভূমির নিচে তাদেরকে তলিয়ে দেওয়া হবে। সেটা বিল বাইদা, জায়গাটার নাম হচ্ছে বাইদা। সেটা কোথায়? বিটুইন বাইনা মক্কা এন্ড মদিনা, মক্কা এবং কি মদিনার কি মধ্যে সেই জায়গাটা হবে। মরুভূমির প্রান্তরে বালুর নিচে 70,000 বাহিনীকে তলিয়ে দেওয়া হবে। তাহলে পৃথিবীর মাটি থেকে অশ্লীলতা, পাপাচার সমস্ত রকমের কি দূরীভূত হবে। তার আগে একটা কথা বলে দিই, কওমে আদের নাম শুনে রেখেছেন? আদ বলে একটা কওম ছিল, এরা ঝড় সাইক্লোনের সঙ্গে যুদ্ধ করত, আল্লাহর সঙ্গে কি পাল্লা দিত। এই লোক, এক একটা লোক একটা তালের গাছের সমান হতো, এক একটা লোক, এক একটি লোক, এক একটা যুবতী মেয়ে একটা সীসা গাছের সমান হতো। তাদেরকে মরুভূমির বালুর নিচে 80 হাত নিচে তলিয়ে দেওয়া হয়েছে। নারে তাকবীর।